তোর আমি দেখালাম,
তোমারে জেলের ভাত খাওয়াবো।
আমি তোমার ওপেনলি করে দিছি, পারলে তোমার বাপ মার কইও যে পারলে আমার এন থেকে তোমার কেমনে লয়ে যা,
রাখো তুমি, রাখো। মামলার লিগে তোর নামে মামলা করবো।
আমার এন থেকে ছেড়ে দেবো, যা যেন মন চায় চলে যা। সো আজকে মূলত অটো চালানো একটু তাড়াতাড়ি বন্ধ করে ফেলছি। সো এখন বাড়ির যেতেছি, দেখি মিতুর কি অবস্থা, চলেন আপনার সাথে শেয়ার করি। দেখবেন ও কি বলে, ওর মার সাথে কীভাবে কথা বলে লুকায় লুকায়, আপনার আমি সব কিছু আজকে দেখাইতেছি। যে একটা মাই যে একটা মেয়ের সংসারটা নষ্ট করতে পারে, এটা বাস্তব কথা, আমি আপনাদেরকে দেখামু। চলে যাইতেছি, দেখি কি অবস্থা। সো এখন বর্তমানে ঘরেও নাই, ফুল রুম দেখতেছে না, কোনো রুমের ভিতরে নাই। তো সে বাইরে দাঁড়ায় কথা বলতেছে, আপনার সাথে আমি শেয়ার করি।
তারপর আমার জীবন শেষ।
এই
পরে কথা বলবো।
কি হইছে?
কি হয়েছে আমার লগে?
কার কথা কও? তো নিষেধ করছি,
আমি কথা বলছি, আমার মার সাথে কথা বলতে কি তোমার পারমিশন লাগবে?
পারমিশন লাগবে না মানে মন মেজাজ খারাপ করে না ভাই।
কি হয়েছে?
তোমার আমি না করছি না, তোমার তোমার মা তো
তুমি না করাতে আমার যায় আসে না। কি ভাই কো, আমার ভালো লাগতেছে না তোমার লগে কথা বলতে, আমার রুচি বাদে।
তোমার আমি না করছি, তোমার আমি না করছিলাম যে তুমি কল দিবা না।
আমার মা, আমার ইচ্ছা, আমার ফোন, আমার এমবি, আমি কল দিব না দিব একান্ত আমার বিষয়।
ভাবছিলাম যে মোবাইলটা কিনা দেবো, মোবাইল তো দূরে কথা, তার কিচ্ছু কিনা পারি।
বলছি না লাগবে না। আমার আম্মু আব্বুকে বললে ফিফটিন প্রো ম্যাক্স কিনা দেওয়ার অকাত আছে, লাগবে না, তোমারটা তুমি তোমার কাছে রাখো।
তো আমি জানতাম এরকম একটা কাহিনী হবো। আচ্ছা তুমি মোবাইলটা দেখি একটু, মোবাইলটা দাও,
আমি দিব না, আমার ফোন আমার একান্ত আমার জিনিস, আমি দিতে পারবো।
তো মোবাইলটা দাও।
এর আগে আমার ফোনটা দুইবার ভাঙছো, আমার দিতে পারবো না, আমার পার্সোনাল জিনিস।
অবস্থা দেখেন, কারণ একটা মা কিভাবে তার সংসারটা নষ্ট করে। আমি ওই দিনের অতবার বোঝানোর পরে ওর আম্মুর এসে করে আমি কল দেশে বুঝাইছি যে দেখেন
তাই তুমি আমার আম্মুকে নিয়ে ভিডিওতে খারাপ বলা বাদ দাও।
নশো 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 বলো,
না, আমার আম্মুকে নিয়ে ভিডিওতে খারাপ বলো কিন্তু আমি তোমাকে ছাড়বো না ভিডিওতে।
আমি ওই দিন ওরে বুঝাইছি যে দেখেন এরকম এরকম করে লাভ নাই। ওর আম্মুর এসে করে আমি বুঝাইছি তা আমাদের বিষয়টা আমাদেরকে বুঝতে দেন, কারণ যেহেতু আমি কর্ম করে খাইতেছি, আমি কোনো কিছুই না, তো আপনাদের এত সমস্যা কি? মানে তার এত মাথা ব্যথা, তার মায়ের বলে মাথা ব্যথা, আপনারাই বলেন আমি কি করব।
তাদের মেয়ে যদি খারাপ থাকে তাহলে অবশ্যই মা বাপের সমস্যা হবে। তো আমার আম্মু ডিসিশন নিয়েছে আমাকে নিয়ে যাবে, তো আমি চলে যাবো, শেষ।
পারলে আমি তোমার ওপেনলি করে দিছি, পারলে তোমার বাপ মার কইও যে পারলে আমার এন থেকে তোমার কেমনে লয়ে যা, তুমি কেমনে যাও আমি দেখে দেবো। আমি ব্রাউন ফুল এসে করছি, আমি দেখে দেবো তুমি কেমনে আমার এনতে যাও,
আমার পাও কেমনে আটকাও আমি দেখা নেবো, আমার মা বাপের লাগবো না, আমি একাই যাইতে পারি।
পারলে যাইও আমার এলাকাতে।
ওকে ওকে ডান।
আর
ছাড়ো, ছাড়তে কইছি।
এমনি ঘাট ঘাট ধরে সেরে দেবো। কত বড় সাহস আমার,
এই শৈলা আটলার লিগে তোর নামে মামলা করবো আমি।
আমার মামলা দেন অবস্থা। বউ বলে মানুষের একটা জিনিস উন্নতি হয়, বউ যদি সাপোর্ট দেয় জামাইয়ের অবশ্যই উন্নতি হইতে পারে। তা আমার মতো এরকম হইলে আসলে আপনারা অনেকে আমার কমেন্ট করছেন যে এই ফ্যামিলিটাই খারাপ, ফ্যামিলি সবগুলাই খারাপ। তা আমি বুঝি নাই ভাই ওই সময়, এখন বুঝতেছি নিজের ভুল নিজে প্রস্তাইতেছি। এখন কি করবো বলেন, আপনারা আমার সলিউশন দেন। নাকি ওরে ছাইরা দেবো, যে ওরে আমার এন থেকে ছাইরা দেবো, যা যেন মন চায় চলে যাক, আর মা বাপে বলে নিবো, আর মা বাপের কাছে যা। আজকের পর থেকে মনে হয় আমার টোটালি শেষ। আমি লাস্টে ওর মারে যদি আরেকদিন তো কল দিতে দেখছি, আমি তুল কালাম লাগাই দিব আপনার সাথে, আমি সাক্ষী আছে।
আরে তুমি আরেকদিন হয়তো দেখালে তোমারে কল দেওয়া লাগে,
I don't care, I don't care. আমার দেখার বিষয় না কি বললা না বললা।
পরে আমি দেখালাম,
তোমারে জেলের ভাত খাওয়াবো, I am sure, বললা দিলাম।
পারলে ছিঁড়া দিও,
আমি শরীরে হাত তুলছো না, ভিডিওতে প্রুফ আছে।
মানে আবার দিব কিন্তু। ক্যামেরা ক্যামেরাটা ধরে লাগে কিছু করে দিস আমার।
মিতু অত দুর্বল মেয়ে না, বুঝছো? মিতু অত দুর্বল মেয়ে না।
হ্যাঁ।
রাখো তুমি, রাখো।